নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব সাজনা ডাটা। এই দেখুন বন্ধুরা, সাজনা ডাটা। এই সাজনা ডাটা রান্না করে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সাজনা ডাটা একদম কচি। এখন আমি সাজনা ডাটাকে কেটে নিচ্ছি। সাজনা ডাটাগুলিকে আমি কেটে নিয়েছি। এখন আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখন আমি বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ কুচি একসাথে বেটে নিচ্ছি শিলপাটায়। মশলাপাতি আমি সব রেডি করে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে রান্নাটা শুরু করব। উনুন জ্বালানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সাজনা ডাটাগুলি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি বাটা মশলা, সর্ষে বাটা, ধনে গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, সাজনা ডাটা আর মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। 5 থেকে 6 মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। থেকে 6 মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা উঠিয়ে দেখি সাজনা ডাটাগুলি সিদ্ধ হয়ে গেছে কিনা। সাজনা ডাটাগুলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। রেসিপি হয়ে আসছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, সাজনা ডাটা তো আমি রান্না করে নিয়েছি। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।